বাংলাদেশ সেনাবাহিনী আরও আধুনিক হওয়ার লক্ষ্যে চীনের সঙ্গে উচ্চ পর্যায়ের সামরিক আলোচনা করেছে। এই আলোচনায় নেতৃত্ব দিয়েছেন মেজর জেনারেল আবু বক্কর সিদ্দিক খান। তিনি চীনের প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠানে ভ্যানগার্ড কোম্পানির সঙ্গে কয়েকটি আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে বিস্তারিত আলোচনা করেন। চলুন এক নজর দেখে নেই সেসব সিস্টেম। এক নম্বরে রয়েছে এইচ কিউ সেভেন্টিন স্যাম। এটি রাশিয়ান টর এমন সিস্টেমের আদলে তৈরি। রেঞ্জ দেড় কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত, দশ মিটার থেকে দশ কিলোমিটার এন্ট্রি ড্রোন, যুদ্ধবিমান ও ক্রুজ মিসাইল প্রতিরোধে কার্যকর। দুই নম্বরে রয়েছে F K three medium range SAM. চীনের তৈরি একটি শক্তিশালী মধ্যম পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম। রেঞ্জ সর্বোচ্চ একশো কিলোমিটার, পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার শত্রু বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। তিন নম্বরে রয়েছে জেএসসি ফায়ার কন্ট্রোল রাডার। এটি একটি উন্নত ফায়ার কন্ট্রোল রাডার, পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার শত্রু টার্গেট শনাক্ত ও নির্দেশনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার নম্বরে রয়েছে কিউডব্লিউ এইটি এ ম্যানপ্যাডস, কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। রেঞ্জ শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচ কিলোমিটার, দশ মিটার থেকে চার কিলোমিটার হেলিকপ্টার বা নিচু দিয়ে উড়তে থাকা টার্গেট ধ্বংসে ব্যবহৃত হয়। এই আধুনিক প্রযুক্তিগুলো ভবিষ্যতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় প্রস্তুত দেশের নিরাপত্তা ও স্বাধীনতা রক্ষায়। ধন্যবাদ।